আসসালামু আলাইকুম, সবাই আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব গরুর মাংস কীভাবে আমি রান্না করি। খুব সহজ পদ্ধতিতে আমি রান্নাটা করি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি সব মাংসগুলোকে বাইর করে নিলাম। আমি দোকানদার থেকে মাংসগুলোকে হাড্ডি ছাড়া, চর্বি ছাড়া ওইরকমভাবে কিনে এনেছি, কিন্তু দেখেন মাংস দোকানদারগুলো কেন যে এরকম হয় আমি জানি না। আমি চর্বি দিতেও মানা করলাম, হাড্ডি দিতেও মানা করলাম, কিন্তু হাড্ডি দেয় নাই, চর্বি অনেক দিয়েছে। দেখেন আমি সবগুলো বেছে বেছে নিতেছি। তবে মাংসগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছে। মাংসগুলো অনেক অনেক ফ্রেশ আছে। এখন তো আবার মাংস ফ্রিজে রেখে বিক্রি করে, ওগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না, রান্না করলে ওগুলো মজা হয় না। আমি সবগুলো মাংস ধুয়ে নিতেছি। আগে থেকে কিছু পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে দিতেছি, রসুন দিতেছি, আদা বাটা দিতেছি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ও ধনিয়ার গুঁড়া। এগুলো আমরা আগে থেকে বাসায় করে রেখেছি। পরিমাণ মতো তেল দিতেছি। এখন সবগুলো দিয়ে দিলাম। সবগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিব। আমার কাছে মনে হয় হাত দিয়ে মেখে নিলে তরকারির স্বাদটা বাড়ে, তাই আমি হাত দিয়ে মেখে নিতেছি। সবগুলো উলট পালট করে মেখে নিলাম। সবগুলো ভালোভাবে মেখে নিতে হবে। আমাকে দেখলে বুঝতে পারবেন আমি কীভাবে মাখতেছি। মাখা শেষ। এখন আমি কিছু লং, এলাচি, তেজপাতা, দারচিনি দিয়ে দিতেছি।
এখন কিছু পানি দিয়ে দিয়ে দিতেছি। আমার কাছে মনে হয় মাংসগুলো বেশি জোশ হবে না, বেশি পানি দিলে নরম হয়ে যেতে পারে, তাই আমি অল্প পরিমাণে পানি দিলাম। এখন চুলার মধ্যে বসিয়ে দিলাম। দেখেন সবগুলো উতরে গেছে। আমি আজকে গরুর মাংসটা মাটির চুলার মধ্যে রান্না করতেছি, সে কারণে ভালো করে দেখাইতেও পারতেছি না। মাটির চুলায় অনেক তাপ, দেখেন অনেক ধোঁয়া উঠতেছে। আমার মাংসগুলো কষানো হয়ে যাইতেছে। আমি আগে পানি যেগুলো দিছি ওগুলো সব শুকিয়ে এসেছে। দেখেন আমি এখন একটুও পানি নেই, যা আছে ওইটা দিয়ে আমি নাড়াচাড়া করতেছি। এখন এই সময় চুলার আগুনটা একদম কমিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে এগুলো নাড়াচাড়া করলে মাংসের কালারটাও ভালো আসবে, আবার গেরানো হবে। তারপর অনেকক্ষণ নাড়াচাড়া করে গরম পানি দিয়ে দিতে হবে। গরম পানি দিলে তরকারির স্বাদটা বাড়ে, কমে না। আমি গরম পানি দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ চুলার মধ্যে রাখার পর আমার ফাইনালি মাংসটা হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমি মাটির চুলায় রান্না করায় চুলার উপরে ভিডিওগুলো তেমনি তেমনভাবে দিতে পারি নাই। চুলার উপরে অনেক বাপ বাফের কারণে মোবাইলটা দিয়ে ভিডিও করতে পারতেছি না, মোবাইলটা বাফের মধ্যে গরম হয়ে যাইতেছে, আমার কাছে ভয় লাগতেছে, তাই আমি তাই আমি চুলার উপরে ভিডিওটা তেমনভাবে দেখাই নাই। দেখেন আমার মাংসের কালারটা কি সুন্দর আসতেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।